মনে করেন ধান কাটা তো আছেই, ভুট্টা লাগা, আলু লাগা, এসব প্রভৃতি কাজগুলা কৃষকদের মোটামুটি পাবেন আমাদের দিনাজপুর এদিকে। ভাতে মাছে ভাতে বাঙালি আমরা। তো হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। বিশেষ করে যে কাজ আমাদের কৃষকের, বিশেষ করে এখন কাজ চলবে, ছোট ভাই বড় ভাই মিলে সবাই কাজ করবো আমাদের বিকেল বেলার কাজ। আর কৃষকদের কৃষিকাজ বন্ধুরা আমাদের কি আর করার, সেই যে কাজ শুরু হইলো আবার শেষাইতে চলতেছে কাজ আমরা। তো কি আর করার ভাই, আমরা তো কৃষক মানুষ। এই কাজ চলবে, এই যে বাঁশ দিয়া ধানটা হেলাই দেবো আর কি। ধানটা হেলাই না দিলে সমস্যা হবে। ওই দিক যা, ওরে তুই পাশে যা, হ্যাঁ ওই পাশে যা, ধান আসবে না, যা হ্যাঁ যা, ওই পাশে তুই পাশে। অনেক কাজ বন্ধুরা। তো এখন কিন্তু বিকাল বাজে, এখন শীতকালের বিকাল মানে থাকে না, অল্প একটু হলে শেষ। তো বন্ধুরা আজকের ভিডিওটা করার কারণ কি, সবসময় তো Power Tiller নিয়ে কাজ করি, পাওয়ার টিলারের হাল চাষ, সেই তো এই যে Power Tiller হাল চাষ দেওয়ার পরে তো এই ধানগুলো লাগানো হয়েছে, আবার সেই ধান উঠানো, আবার সেই হাল চাষ হবে, এগুলা কিন্তু আমাদের চলতে থাকবে পালাক্রমে পর্যায়ক্রমে। আর ধানটা বাসায় দেওয়ার কারণ বিকেলবেলা সব থেকে ভালো, যে কোনো কাজ করে বিকেলবেলায় মোটামুটি ভালো কৃষকদের জন্য। আর ধান চলতে তোমার দেয়, হ্যাঁ এই কাজ চলবে বেশি করে কিছু না, কিছু না, হ্যাঁ এই কাজ চলবে। অনেক কাজ বন্ধুরা আমাদের কিন্তু কোনো সীমানা নাই, শেষ নাই। ধান বাসার কাজ চলতেছে, এই যে চলছে, চলো এই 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 ফোন রে তুই দিনা তুই। তো বন্ধুরা আমাদের কাজ, কৃষকদের কৃষিকাজ, বিশেষ করে ধান কিন্তু আমাদের মনে করেন যে প্রচুর কাজ চলতেছে আমাদের এদিকে এখন উত্তরবঙ্গে, বিশেষ করে কৃষিকাজগুলা এখন আহ মনে করেন ধান কাটা তো আছেই, ভুট্টা লাগা, আলু লাগা, এসব প্রভৃতি কাজগুলা কৃষকদের, এটা কাজ কিন্তু চলতে থাকবে। আমাদের কিন্তু মানে কাজগুলা শুরু আছে, শেষ নাই। এখন অনেকে বলতে পারেন ভাই আপনি শুধু অল টাইম শুধু এগুলাই ভিডিও ছাড়েন, ভাই আমি তো কৃষকদের কিন্তু কাজ এরকমই অল টাইম কাজ, যেমন আমার রেগুলার যেমন কাজ, আমার রেগুলার ভিডিও অল টাইম চলতে থাকে, তো করার কিছু নাই, বেকার। এখন বর্তমানে ব্যাচেলার জাতির অবস্থা, আমরা কিন্তু এই যে এখন এদের পুরোটাই দিলাম, এখন কিন্তু কালকে লাগবে কেটে যাবে, কারণ আমরা একা একা কাজ করতে পারছি না, বিভিন্ন রকমের কাজ আমাদের। এখন ধানটা বাসায় দিব অনেক দেখেন পুরোটা জুড়ে ধান, আর এদিকে কিন্তু ধানে দেখেন আমাদের কিন্তু এই যে ধান চৌত্রিশ জিরা ধান আমাদের কিন্তু এই ধান, এই ধান আর এই ধান দেখছেন, এই ধান এই হলো চৌত্রিশ জিরা ধান। এটা কিন্তু এটা মোটামুটি আমাদের বিশ দিনের মতো লাগবে সম্পূর্ণ হইতে, আর এটা তো হয়ে গেছে, কাটা লাগবে। আর বিশেষ করে এই ধান হলো বিখ্যাত ধান আমাদের, আর কাটারি ধান বিখ্যাত ধান আমাদের উত্তরবঙ্গে এদিকে মোটামুটি সব সব থানায় মোটামুটি পাবেন আমাদের দিনাজপুর এদিকে খুব ভালো ধান কিন্তু একটা। কৃষকদের কৃষিকাজ আমরা কিন্তু দৈনন্দিন কাজের সাথে এই ধান তো থাকবেই আমাদের, ভাতে মাছে ভাতে বাঙালি আমরা। তো বন্ধুরা সবসময় তো মনে করেন যে আমরা Power Tiller নিয়ে থাকি, Power Tiller তো কাজ তো কাজেই, কাজের উপর কোনো ঔষধ নাই।